এই তো আমের আড়তে চলে আসলাম। এক বিশাল বড় ট্রাক দিয়ে আম নিয়ে আসছে আড়তে নামানোর জন্য। আমের কার্টুনগুলো নামানো হচ্ছে ট্রাক থেকে। প্রচুর আম আছে কারণ বাজারে আড়তে। অনেকগুলা ট্রাক দিয়ে আম নিয়ে আসছে রাজশাহী থেকে। কারণ বাজারে আড়তে নামানো হচ্ছে আমগুলো।
মাইট ভাঙ্গা সব আছে। কি কর, সব পদের আম নামাইছি আমরা।
কারণ বাজার আড়তে ঢুকলাম। আমরুপালি আম অনেক বড়। বৃষ্টির মাঝে আম নামানো হচ্ছে। আমরা কারণ বাজারে আসলাম, কিছু আম নিয়ে যাব। প্রচুর কার্টুন আমের, ফজলি আম অনেক বড় বড় আমগুলো, ফজলি আম, বাড়ি ফুল। এগুলো কত করে? মামুনি দেখো তো কোন আমগুলো পছন্দ হয় তোমার।
এটা বেশি 100 টাকা, আপনার জন্য 90 টাকা রাখবো। 90 টাকা না, 85 টাকা রাখবো।
এগুলা তুমি নিবা?
আর ওই বাড়ি করে এটা হলো 50 টাকা। ওইটা 50 টাকা রাখবো।
এটা 85 টাকা কেজি। আর ওইটা?
ওইটা 50 টাকা।
ওইটা 50 টাকা। আরে আমরুপালি আম কত করে?
হ্যাঁ, এটা 80 টাকা।
আমরুপালিটা 80। অনেক বড় আমরুপালি আমগুলো। এগুলা কেজি কত? এই যে আমরুপালি আম কিসের? উনি তো চাইলো 90 টাকা কেজি। হাড়িভাঙ্গা আমগুলা দেখবো, বড় সাইজ না ছোট? এটা কি হাড়িভাঙ্গা
না, এই যে হাড়িভাঙ্গা। এই যে এটা হচ্ছে রূপালী আপা।
আম? তো ওই দিন নিলাম বিশাল বড়, আজকের গুলো তো ছোট।
বড় আছে, সমস্যা নাই, বড় আছে, রূপালী বড় আছে।
হ্যাঁ, এগুলা হাড়িভাঙ্গা না?
এটা হাড়িভাঙ্গা।
এগুলো কার্টুন কত করে বা কয় কেজি হবে?
কার্টুনে কেজি হিসেবে, কার্টুনে হবে 22-23 কেজি মেবি এরকম হবে।
হ্যাঁ,
মানে প্রপারলি একটা কার্টুন মাপ দেওয়া হবে।
কত করে কেজি? কত?
এটা কেজি হচ্ছে আপনার 70 টাকা।
70। আর আমরুপালি
আম রূপালিটা
কত? কিন্তু আমি তো আরো কিছুদিন আগে অনেক কমে নিছি।
কত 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 নিয়েছেন?
এখন আবার এই বছর গেলিয়া শেষ, বাগান যেটা শেষ হয়ে যায় এটা আর
বাগানের আম একদম টাটকা, এই যে কষগুলো পড়তেছে।
এগুলো কাঁচাই মিষ্টি।
হ্যাঁ, আমি গতকাল খেয়েছি কাঁচা, একদম কাঁচা সবুজ কালার, বাট অনেক মিষ্টি, যা পাকা আমের চেয়েও মিষ্টি। এই যে কষ বের হচ্ছে, একদম টাটকা আমগুলো গাছের থেকে নিয়ে আসছে আজকে।